আপনার ভীষণ পছন্দের মানুষ আপনাকে ছেড়ে গিয়েছে অথবা সামহাও কোনো কারণে আপনাকে কষ্ট দিয়েছে, সেই কষ্টটা আপনি নিতে পারছেন না, আপনার ভীষণ খারাপ লাগছে। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন? কেউ যদি আপনাকে ছেড়ে যায়, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, সেটাকে খুব স্বাভাবিকভাবে নেন। কারণ সেই মানুষটা চায় না আপনি তার জীবনে থাকুন, সেই মানুষটা এখন আর আপনাকে তেমন পছন্দ করছে না, সেই মানুষটা হৃদয়ে আপনি নাই। তো যে মানুষটার হৃদয়ে আপনি নাই, তাহলে সেই মানুষটাকে পাওয়ার জন্য আপনি এত কেন কষ্ট পাবেন? যে আপনাকে ছেড়ে গিয়েছে, জাস্ট ড্যাম কেয়ার। অবশ্যই আপনার জীবনে তার চেয়েও ভালো কেউ অপেক্ষা করছে। যে কোনো বিষয়কে পজিটিভলি নিতে হবে। আপনি যদি পজিটিভলি নেন, তাহলে দেখবেন যে আপনার নিজের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। কিন্তু আপনি যদি যে আপনাকে ছেড়ে গিয়েছে তার কথা মনে রেখে কষ্ট পান এবং মন খারাপ করে বসে থাকেন, তাতে করে কিন্তু আপনি নিজে কষ্ট পাবেন। যে মানুষটা আপনাকে ভালোবাসে না, যে মানুষটার হৃদয়ে আপনি নাই, তাহলে সেই মানুষটাকে পাওয়ার জন্য কেন কষ্ট করবেন? যে আপনাকে ছেড়ে গেছে যাক না, কারণ এর চেয়ে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ প্রত্যেকটা জিনিস কিন্তু মানে প্ল্যান করে, আল্লাহ যা করে, আল্লাহ হচ্ছে উত্তম প্রতিদানকারী। আল্লাহ তাআলা যখন যা কিছু করে সব কিন্তু ভালোর জন্যই করে এবং এর চেয়ে ভালো কিছু অথবা ভালো কেউ আপনার জন্য অপেক্ষা করছে। তো আপনার সেই প্রিয় মানুষটি, আপনার সেই ভালো লাগার মানুষটি, আপনার সেই পছন্দের মানুষটি আপনার সাথে বেইমানি করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে আঘাত করেছে। তার জীবনে যখন আপনার প্রয়োজন ছিল সে তখন আপনার সাথে রিলেশন করেছে। এখন আপনার চেয়ে বেটার কাউকে সে পেয়ে গিয়েছে, পেয়ে গিয়ে আপনাকে ছুঁড়ে ফেলেছে। সো what, সে তার ভালো লাগেনি, সে ছেড়ে গিয়েছে। অথচ আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, তার চেয়ে ভালো কেউ আপনার জন্য অপেক্ষা করবে, তার চেয়ে সুদর্শন কেউ আপনার জন্য অপেক্ষা করবে। আপনি ভালো থেকে নিজেকে প্রতিষ্ঠিত করে তাকে দেখিয়ে দেন যে আপনি ভালো আছেন। সে আপনাকে ছেড়ে গিয়েছে, তার জন্য আপনি মন খারাপ করবেন, কষ্ট করে খালি হাতে বসে থাকবেন, বা আপনি ভিন্ন পথ অবলম্বন বা খারাপ কোনো কিছুতে যাবেন, সেই চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে ফেলেন, সেই কাজ করা যাবে না। কারণ তার চেয়ে ভালো কেউ যখন আপনার জীবনে আসবে তখন তাকে আপনি দেখিয়ে দেবেন। আর নিজেকে এমনভাবে তৈরি করবেন যেন একটা সময় সে ভাবে, আহা, তাকে আমি ছেড়ে দিয়েছি, তার সাথে রিলেশন করিনি, বড় ভুল করেছি, প্রচণ্ড ভুল করেছি। আপনি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, আপনি যদি নিজেকে মানে ভালো একটা জায়গা নিতে পারেন, তখন সেই মানুষটাই আফসোস করবে যে কেন তাকে ছেড়ে দিলাম। আপনি তার আফসোসের কারণ হন। তাকে যে আপনাকে ছেড়ে দিয়েছে সে যেন আপনার দুঃখের কারণ না হয়, সে যেন আপনার কষ্টের কারণ না হয়, বরং আপনি তার আফসোসের কারণ হন। নিজেকে এমনভাবে তৈরি করুন, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করুন যাতে সে আপনাকে দেখবে আর জ্বলবে। সো কেউ যদি কখনো আপনাকে ছেড়ে যায়, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, আঘাত করে, আপনি কখনই কষ্ট পাবেন না। জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিবেন, নিজের মনকে শান্ত করবেন, মনকে ভালো রাখার চেষ্টা করবেন এবং মনটাকে, কষ্টটাকে দূর করে নিজেকে আরও বেশি শক্ত করে আরও সুন্দরভাবে কাজ করবেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করবেন এবং তাকে দেখিয়ে দেবেন তুমি ছাড়াও আমার জীবন অনেক সুন্দর, আমি অনেক ভালো আছি। এবং তাকে দেখিয়ে দেওয়ার জন্য, যেহেতু এখন ডিজিটাল যুগ, আমরা সবাই ফেসবুকে কানেক্ট আছি, সে সামহাও লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখবে। ফেসবুকে সবচেয়ে আনন্দের পোস্ট দেন, ভালো থাকার পোস্ট দেন। ফেসবুকের পোস্টের মাধ্যমে তাকে বোঝান সে আপনাকে ছেড়ে গেলেও আপনি অনেক ভালো আছেন, তার মানে তার বিরহে আপনি কষ্টে নাই। আপনি যদি তার বিরহে কষ্টে থাকেন, সে তো মজা নেবে, তাকে তো মজা নেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আপনি ফেসবুকে ভালো ভালো আনন্দ পোস্ট দেবেন, বিরহ পোস্ট দেবেন না। আনন্দ পোস্ট দিয়ে তাকে দেখাবেন আর জ্বলাবেন। সে যদি আপনাকে ব্লক করে দেয়, ব্লক করে দেওয়ার পরেও কিন্তু সে ফেক আইডি খুলে আপনাকে ফলো করবে, আপনার গতিবিধি দেখার চেষ্টা করবে, সে বোঝার চেষ্টা করবে সে আপনাকে ছেড়ে দেওয়াতে আপনার জীবনে তুমুল কোনো ক্ষতি হলো কি না। সে তো এটাই চায়, আপনি কষ্ট পাবেন, আপনি দুঃখ পাবেন, আপনি দুঃখ পোস্ট দিবেন, এগুলো দেখে সে মজা নেবে। তাকে তো মজা নিতে দেওয়া যাবে না। যে আপনাকে ছেড়ে গিয়েছে তাকে দেখিয়ে দেওয়ার জন্য বেশি বেশি আনন্দ পোস্ট দেন, আনন্দের ভিডিও ছাড়েন এবং তাকে বুঝিয়ে দেন আপনি ভালো আছেন, সে ছাড়াও অনেক ভালো আছেন, জীবন বদলে যাবে। আর একটা কাজ করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে তাকে দেখিয়ে দেওয়ার জন্য, যেন সে সারাটা জীবন আফসোস করে যে আপনাকে ছেড়ে যাওয়াতে তার অনেক বড় ক্ষতি হয়েছে। সব কিছুই, যে কোনো কিছুকে পজিটিভলি নেবেন, পজিটিভ চিন্তা ভাবনা করেন, জীবন বদলে যাবে। পজিটিভ মানুষের আশপাশে থাকুন, যে ছেড়ে গিয়েছে তাকে ইগনোর করুন, নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করুন। সবার জন্য শুভকামনা।